না আমি জানি যে একটা মেম্বার হয়েছে এটাই দেখ শুনলাম যে আহ ছজন ছিল একজন সাতজন মেম্বার বাইরে বলে আমার কাছে কোন খবর নেই বা এটা তো নিশ্চয়ই তাহলে যেটাই হোক সেটা তো অ্যাউন্স করবে বা দল একটা চিঠি বা দলের তরফ থেকে একটা বা কোর কমিটির তরফ থেকে নিশ্চই কোনো একটা আহ প্রেস মিট বা কিছু একটা জাগাত এই রামপুলাতে বারবার ভোটের রেজাল্ট খারাপ হ্যাঁ বিজেট তো কেন খারাপ হচ্ছে কি করছে এরা सीटेट জানোই তো আজকে বহসাও পদের ডাকা হয়েছে এবং সারা বীরুম এত ভালো রেজাল্টে রামপুরাতে কেন খারাপ উন্নয়নে তো সব জায়গায় হচ্ছে এবং যে যা সুযোগ সুবিধে সরকারের থেকে পাচ্ছে যা এপিএল থেকে পাচ্ছে যা এমএলএ সব যেখানে সবাই পাচ্ছে কারোবাই পাচ্ছে বেশি কম কোনো ব্যাপারেই নয় এবং তোমার রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটির জন্য এখানে তো আরও বেশি ডেভেলপমেন্ট হয়েছে এটা তো মানে হিসেব বলছে মানে আমি দলের সংসদ হিসেবে না তোমরা এখানে থাকো এবং দেখছো যে যেহেতু এখানে ডেভেলপমেন্ট অথরিটি হয়েছে সেহেতু অনেক বেশি কাজ করতে তারাপীঠ মন্দিরে কাজ করা গেছে রাস্তাঘাটে কাজ করা যাচ্ছে তারপরে কেন হচ্ছে না সেটাই তো বিশ্লেষণ সেটাই তো সেই অ্যানালিসিসটাই তো কর্মীদের করতে হবে

যাই দ্বন্দ্ব থাক না কেন ভেতরে বাইরে সেটা আলটিমেটলি দলের স্বার্থে সবার সম্পর্কই ভালো হয় দলের স্বার্থে দলের ভোট দলের জন্য কাজ সবাই করে তো ওরাও তাই করবে নিশ্চয়ই